ভগবান যে আছেন তার কোনো প্রত্যক্ষ প্রমাণ কি আদৌ আছে? নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব ভগবান কি আসলেই আছেন, আসলে কি তার কোনো প্রত্যক্ষ প্রমাণ দেওয়া সম্ভব? তো চলুন আমরা মূল ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি। আপনি আপনার অপূর্ণ চক্ষু দিয়ে বস্তুকে দেখেন, সেই চক্ষু দিয়েই আপনি অতি কাছের কিংবা অন্তরালের কিংবা দূরের জিনিস প্রত্যক্ষ করতে পারেন না। আবার সেই চক্ষুরও কোনো মূল্য থাকবে না যদি আলোর সাহায্য না নেন। আলোর সাহায্য আছে বলেই আপনি দেখতে পাচ্ছেন, আবার যে চক্ষু দিয়ে আপনি দর্শন করছেন সেই চক্ষুকেও আপনি দেখতে পাচ্ছেন না যতক্ষণ পর্যন্ত আয়না বা প্রতিবিম্ব ধরা পড়ে এমন কোনো বাস্তব সাহায্য না নিচ্ছেন। আবার কোনো জিনিস দেখেও আপনি প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না যদি তা দেখার মতো মনোযোগ আপনার না থাকে, অর্থাৎ মনের সাহায্য নিতে হচ্ছে। আবার মৃত্যুর সময় জড়দেহের সঙ্গে সঙ্গে আপনার চক্ষুটিও হারাবেন। এইভাবে দেখা যায় যে আপনার দর্শন ক্ষমতা কত তুচ্ছ আর নগণ্য। এইরূপ ক্ষুদ্র অপূর্ণ জড়চক্ষুতে পূর্ণ অসীম ভগবানকে প্রত্যক্ষভাবে দেখার আশা করছেন কিভাবে? ভগবানকে দেখতে হলে কাম, ক্রোধ, কালিমাশূন্য হৃদয়ে ভক্তি চক্ষুর উন্মেষ প্রয়োজন। শ্যামসুন্দরকে ভক্তি বিলোচনে ভক্তি চক্ষুতে দর্শন করতে হয়। আপনি আগে ভক্তিচক্ষু লাভ করুন, ভক্ত হন, তারপর ভক্তিচক্ষুর সাহায্যে ভগবত দর্শন হবে। ভগবান অধোক্ষজ, অর্থাৎ তিনি এই জড়চক্ষুর অতীত। কামময় চক্ষু দিয়ে প্রেমের দর্শন অসম্ভব। তাই ভগবান যে আছেন তার প্রত্যক্ষ প্রমাণের জন্য অবশ্যই আপনাকে আপনার অন্তরের চক্ষু অর্থাৎ ভক্তি বিলোচনের ভক্তি চক্ষুতে তাকে দর্শন করতে হবে। এই জড়চক্ষুতে সেটা সম্ভব নয়। ভিডিওটি এ পর্যন্তই। হরে কৃষ্ণ।